বাংলাদেশের মাটির নিচে লুকিয়ে আছে এমন এক দামি খনিজ, যা শুধু বিদ্যুৎ সংকট নয়, পুরো দেশের অর্থনৈতিক ভবিষ্যৎ বদলে দেওয়ার ক্ষমতা রাখে। সিলেট অঞ্চলে ইউরেনিয়ামের মজুদের খবর নতুন নয়, কিন্তু হঠাৎ করেই বিষয়টি আবার আলোচনায় এসেছে। প্রশ্ন উঠেছে, যদি এই দাবি সত্যি হয়, তাহলে কেন এত বছরেও এই মূল্যবান খনিজ উত্তোলন করা যায়নি? অনেকেই বলছেন এর পেছনে আন্তর্জাতিক রাজনীতি রয়েছে, বিশেষ করে ভারতের আপত্তির কথা বারবার উঠে এসেছে। সত্যি কি বাংলাদেশের ইউরেনিয়াম সম্ভাবনার পথে সবচেয়ে বড় বাধা ভারত, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর বাস্তবতা? আর এই ইউরেনিয়াম ব্যবহার করে কি বাংলাদেশ পারমাণবিক শক্তি পেতে পারে? আজকের ভিডিওতে আমরা সেটাই বুঝে নেওয়ার চেষ্টা করব। ভাবুন তো, যেই দেশ এখনও গ্যাস ও জ্বালানি আমদানির উপর নির্ভরশীল, সেই দেশ যদি নিজের মাটির নিচ থেকে পারমাণবিক বিদ্যুতের জ্বালানি পায়, তাহলে পরিস্থিতি কতটা বদলে যেতে পারে? এই সম্ভাবনাই সিলেটের ইউরেনিয়ামকে শুধু একটি খনিজ নয়, বরং একটি কৌশলগত ইস্যুতে পরিণত করেছে। অনেকে বিষয়টি সত্যি নাও মনে করতে পারেন, কিন্তু একবার ভেবে দেখুন, চীন, রাশিয়া, তুর্কির মতো এত শক্তিশালী দেশ কেন বাংলাদেশের সঙ্গে এত ভালো সম্পর্ক রাখছে? তার মানে কি তারাও জানে বাংলাদেশে রয়েছে মূল্যবান সম্পদ? বাংলাদেশে ইউরেনিয়াম থাকার সম্ভাবনার কথা প্রথম আলোচনায় আসে স্বাধীনতার কয়েক বছর পরেই। সোয়াত্তরের শেষ ভাগ ও আশির দশকে বিভিন্ন ভূতাত্ত্বিক জরিপে সিলেট ও মৌলভীবাজার জেলার কিছু এলাকায় ইউরেনিয়ামযুক্ত বালু ও সীসার অস্তিত্বের ইঙ্গিত পাওয়া যায়। সেই সময় রাষ্ট্রক্ষমতায় থাকা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানও এসব এলাকা পরিদর্শন করেছিলেন বলে বিভিন্ন সূত্রে উল্লেখ আছে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থাতে সংরক্ষিত কিছু নথিতে দেখা যায়, মৌলভীবাজারের বড়লেখা সংলগ্ন পাহাড়ি অঞ্চলে সীমিত আকারে ইউরেনিয়ামের উপস্থিতি শনাক্ত হয়েছিল। এই সম্ভাবনাকে আরও শক্তিশালী করে সিলেট অঞ্চলের ভূগঠন। বিশেষজ্ঞদের মতে, এই এলাকার ভূতাত্ত্বিক গঠন অনেকটাই ভারতের মেঘালয় রাজ্যের ইউরেনিয়াম বেল্টের সঙ্গে মিলে যায়। তাই ধারণা করা হয়, সীমান্তের এপার ওপার একই ধরনের খনিজ কাঠামো থাকতে পারে। তবে সম্ভাবনা থাকা আর বাণিজ্যিকভাবে উত্তোলনযোগ্য মজুদ থাকা এক বিষয় নয়। ইউরেনিয়াম খননের জন্য দরকার অত্যন্ত আধুনিক জরিপ, বিপুল অর্থ এবং উচ্চ পর্যায়ে প্রযুক্তি।
ইউরেনিয়ামের গুরুত্ব এখানেই শেষ নয়। অল্প পরিমাণ ইউরেনিয়াম থেকে যে বিপুল পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করা যায়, তা তেল, গ্যাস কিংবা কয়লার তুলনায় অনেক বেশি কার্যকর। বাংলাদেশ ইতিমধ্যেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য রাশিয়া থেকে ইউরেনিয়াম আমদানি করতে চলেছে, যা প্রমাণ করে এই খনিজ কতটা কৌশলগত গুরুত্ব বহন করে। এই কারণেই প্রশ্ন ওঠে, যদি নিজের দেশে ইউরেনিয়াম পাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে কেন সেটি নিয়ে এতদিন পূর্ণমাত্রায় কাজ করা হয়নি? বিশেষজ্ঞদের মতে এর পেছনে রয়েছে একাধিক বাস্তবতা। ইউরেনিয়াম উত্তোলন শুধু ব্যয়বহুলই নয়, এটি পরিবেশ ও জনস্বাস্থ্যের জন্য বড় ঝুঁকিও তৈরি করতে পারে। ভুলভাবে খনন করা হলে পানি দূষণ, তেজস্ক্রিয় বর্জ্য ব্যবস্থাপনা এবং দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকির মতো বিষয় সামনে আসে। পাশাপাশি দক্ষিণ এশিয়ায় ইউরেনিয়াম মানেই আন্তর্জাতিক রাজনীতির স্পর্শকাতর ইস্যু। বিভিন্ন সময়ে দাবি উঠেছে, সীমান্তবর্তী এলাকায় ইউরেনিয়াম খনন নিয়ে ভারত পরিবেশগত ও নিরাপত্তাজনিত উদ্বেগ প্রকাশ করেছে। এই উদ্বেগ শুধু পরিবেশে সীমাবদ্ধ নয়। অনেক বিশ্লেষক মনে করেন, ভবিষ্যতে যদি চীন বা রাশিয়ার সহায়তায় বাংলাদেশ ইউরেনিয়াম নিয়ে বড় কোনো পদক্ষেপ নেয়, তাহলে তা আঞ্চলিক শক্তির ভারসাম্যে প্রভাব ফেলতে পারে। এতে বাংলাদেশ পারমাণবিক জ্বালানির ক্ষেত্রে কিছুটা হলেও স্বনির্ভর হয়ে উঠবে, যা ভারতের কৌশলগত দৃষ্টিভঙ্গিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। তবে এখানে একটি বিষয় স্পষ্ট করা জরুরি, শুধু ইউরেনিয়াম থাকলেই পারমাণবিক অস্ত্র তৈরি করা যায় না। এর জন্য বিশেষ প্রযুক্তি ও অবকাঠামো দরকার, যা বাংলাদেশের নেই এবং আন্তর্জাতিক চুক্তির কারণে সে পথে যাওয়াও সম্ভব না। তবে প্রশ্ন একটা থেকেই যায়, বাংলাদেশ কি এই সম্ভাবনাকে গুরুত্ব দিয়ে সামনে এগোবে, নাকি এটি আবারও আলোচনার মধ্যেই সীমাবদ্ধ থাকবে? আপনার মতে সিলেটের ইউরেনিয়াম কি সত্যিই বাংলাদেশের ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে? মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।